আজ আমি আপনাদের এমন একটা জিনিসের সাথে সম্পর্ক দেখাচ্ছি, সেটা সবার ভালো নাও লাগতে পারে, আবার সবার ভালো লাগতেও পারে। তার আগে বলে দিই, কাল আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতেছি, চ্যাম্পিয়ন্স অফ চ্যাম্পিয়ন, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হচ্ছে আমাদের ভারত, ইন্ডিয়া। আমি খুব গর্বিত, আমরা জেতার জন্য আমরা খুব গর্বিত। তবে দেখাচ্ছি, দেখুন আপনারা সেই জিনিসটার প্রতি আপনাদের ভালো লাগবে কি না সেটা আপনারা বলবেন, আমি কিচ্ছু বলবো না, কারণ আমি কিছুই জানি না। সমস্ত কিছু আপনারা বলবেন। দেখুন এটা কি, এটা কি বলুন, আপনাদের সবার পরিচয় আছে এটাকে? কি বলুন তো এটা, এটা বলুন কি এটা? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে নিম পাতা। কে কে খেতে ভালোবাসেন? এটা কিন্তু অনেক রকম কিন্তু কাজ করে থাকে, আমরা বিভিন্ন রকমভাবে কিন্তু এটাকে খেয়ে থাকি। এটা বেগুন দিয়ে ভালো লাগবে, এটা আলু সেদ্ধতে ভালো লাগবে, এটা শুধু ভাজা খাও সেটা ভালো লাগবে। অর্থাৎ এর কিন্তু ঝুড়ি মেলা ভার। আবার এর দাঁতন, দাঁত মাজার ক্ষেত্রে কিন্তু অনেকখানি আমাদের উপকার করে থাকে। তাই নিম গাছ এর প্রতিটা জিনিস, এর ফল, নিম ফল থেকে কিন্তু কি হয়, তেল তৈরি হয়। তাই আপনারা অবশ্যই, আমি আজকে বাজার থেকে এটা কিনে নিয়ে আসলাম। আমাকে বলে এটা দাম দিয়েছিল পঞ্চাশ টাকা, কারণ এটাতে অনেকগুলো বান্ডিল, বলে পাঁচ টাকা বান্ডিল। আমি বলছি, বান্ডিল ফান্ডিল নয়, এইটা কত নেবে বলো? আমি বললাম আমি তিরিশ টাকা দেবো। বলে বাবা তিরিশ টাকা হয়? আমি বলছি, হয় কি হয় না, আপনি দিলে দেবেন, না দিলে না দেবেন। আমি কি আপনাকে জোর করছি নাকি যে দিলে দেবেন, না দিলে না দিতেই হবে আপনাকে? দেখুন আমি তিরিশ টাকা দিয়ে কতগুলো নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন, তিরিশ টাকা দাম একটা বান্ডিল। এইটুকু বান্ডিল, এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এটা বলছে পাঁচটা টাকা। তাহলে একটা বান্ডিল, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, হ্যাঁ দশখানা বান্ডিল, পাঁচ দশে পঞ্চাশ টাকা ভদ্রলোক চেয়েছিল, আমি কিন্তু দিইনি। আমি তাকে মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু পুরো বান্ডিলটা নিয়ে চলে এসেছি। তা খাওয়া হয়নি এবছরে এখনও একদিনও, তাই বাড়িতে বলল যে আজকে একটু নিম পাতা আনার জন্যে। তাই আমি সকাল সকাল গেলাম, নিম পাতাটা নিলাম। আজকে কিন্তু সোমবার, আজকে আপনারা খেতে পারেন নিম পাতা, কিন্তু এর অনেক গুণ আছে, খাবেন কিন্তু আপনারা।
অবশ্যই খাবেন। আর কে কী দিয়ে খাচ্ছেন অবশ্যই কিন্তু সেটা আমাদের আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন কে কী দিয়ে খাচ্ছেন নিম পাতা, অর্থাৎ কচি নিম। এই সময় কিন্তু কচি নিমটা কিন্তু খাওয়া উচিত, সবারই উচিত, কারণ নানা রকম চর্মরোগ হয়, সেই জন্যে আমরা নিম পাতাটা কিন্তু খাই। দেখুন, তাহলে ভালো লাগলে কে কীভাবে খেতে ভালোবাসেন তাহলে নিশ্চয়ই আপনারা কি করবেন, আমাকে শেয়ার করবেন, আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন কে কীভাবে কিন্তু এই নিম পাতাটা আপনারা খান, তাহলে বলবেন আমাকে কিন্তু। হ্যাঁ, আরেকবার দেখিয়ে দিই, দেখুন নিম পাতা দেখেছেন, এইটা কিন্তু আমি আজকে খাবো, এটা শুধু আলু সেদ্ধ দিয়েই খাবো।